প্রতি বছর এই দিনটি আমার জন্য এক বিশেষ দিন, কারণ এই দিনে আমার জীবনে এসেছিল আমার সবচেয়ে মূল্যবান সম্পদ, আমার ছোট্ট সোনা। তোমার জন্মদিনের শুভেচ্ছা। তুমি আমার জীবনের আলো, তোমার হাসি আমার দিনকে উজ্জ্বল করে তোলে। তোমার জন্মদিনের অনেক অনেক ভালোবাসা রইল। এই দিনটি তোমার জীবনে আনন্দ উষ্ণতায় ভরে উঠুক। জীবনে তুমি অনেক বড় হও। আজ আমার জীবনের সবচেয়ে সুন্দর দিন, যেদিন তুমি আমার কোল জুড়ে এলে। তুমি শুধু আমার ছেলে নয়, তুমি আমার হাসির কারণ, তুমি আমার প্রেরণা, তুমি আমার গর্ব। জন্মদিনের এই প্রার্থনাই করি সৃষ্টিকর্তা যেন তোমার জীবনে সুখ ও সাফল্য ভালোবাসায় ভরিয়ে দেন। শুভ জন্মদিন আমার ছোট্ট বাবাইটা। জানো বাবা, তুমি যেদিন এই পৃথিবীতে এসেছিলে আমি অনেক খুশি হয়েছিলাম। এই ধীরে ধীরে বেড়ে ওঠা সময়টা কিন্তু অনেক কঠিন, তবুও আমি সাকসেস হয়েছি। আমি একা একা তোমাকে বড় করতে পেরেছি। কত নির্ঘুম রাত, না খাওয়া দিন কেটে গেছে, কত সময় চলে গেছে। আজ তোমার এক বছর পূর্ণ হয়ে গেল। জানো বাবা, তুমি আসার খুশি বেশি দিন স্থায়ী থাকেনি আমার জীবনে কিছু মানুষের জন্য, যারা আমাকে ডিপ্রেশনে ফেলে দিয়েছিল, যাদের কারণে আমি তোমাকে নিয়ে শান্তি মতো ঘুমাতেও খেতে পারিনি। তুমি যখন অনেক অনেক বড় হবে, মানুষের মতো মানুষ হবে, সেদিন সব কথা আম্মু তোমাকে শোনাবে। জানো বাবা, এখন তুমি আমার, তুমি আমি অনেক খুশি আছি। তোমাকে নিয়ে আমার হাজারো স্বপ্ন দিয়ে ঘেরা। তুমি যেন অনেক বড় মানুষ হও, মানুষের মতো মানুষ হও। তোমাকে বড় হতেই হবে। তোমাকে তো তোমার আম্মুর স্বপ্নটা পূরণ করতে হবে, তাই না? কিছু মানুষের দেওয়া আঘাতগুলো কখনোই আর ভুলতে পারবো না। তোমাকে নিয়ে যেই কষ্টটা আমি পেয়েছি তা আমি মৃত্যুর আগ পর্যন্ত ভুলব না।
আর সেই মানুষগুলোকেই আমি কখনোই মাফ করব না, যাদের কারণে আমি চারটা মাস ঠিক করে ঘুমোতে পারিনি, খেতে পারিনি, মাতৃত্বটাকে আমি উপভোগ করতে পারিনি, যাদের কথার আঘাতে আমি তিল তিল করে শেষ হয়ে গেছি। তুমি বড় হবে, সময় চলে যাবে, সব কিছুই ভুলে যাব, কিন্তু কথার দেওয়া আঘাতগুলো কখনোই ভুলতে পারবো না। আবারও জানাই শুভ জন্মদিন। এই দিনটা আমার কাছে অনেক স্পেশাল তোমার জন্য। তুমি আমার কোল জুড়ে এসেছিলে সেই নতুন ভোরে, আজও মনে পড়ে সেই দিনটার কথা।